আমন্ত্রণ দেশ জনপদ লাইভে। টানা সাত মাসের অধিক সময় ধরে বিদ্যুৎ বিভ্রাটে অতিষ্ঠ ভোলার মনপুরার মানুষ। দৈনিক গড়ে দুই ঘন্টার বেশি বিদ্যুৎ পাচ্ছেন না তারা। এতে ক্ষতির সম্মুখীন ব্যবসায়ী সহ গ্রাহকরা। সমস্যা সমাধানে ব্যবস্থা না নেয় ক্ষুব্ধ তারা। এ বিষয়ে আরো জানাতে ভোলা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ছোটন সাহা। ছোটন, বিদ্যুৎ সমস্যা সমাধানের বিষয়ে কি বলছে কর্তৃপক্ষ, বিস্তারিত জানান।
ধন্যবাদ ইশিকা। আমি রয়েছি ভোলার মনপুরায়, যেটি সাগর উপকূলের একটি বিচ্ছিন্ন উপজেলা। এই উপজেলায় গত চল্লিশ বছরের আগে কিন্তু বিদ্যুৎ সেবা চালু হয় এবং বিদ্যুৎ সেবা চালু হওয়ার পর থেকে এই দ্বীপের মানুষ কিন্তু আশার আলো দেখেছিল এবং বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি প্রাকৃতিক দুর্যোগের সময় কিন্তু বিদ্যুতের এই বিভ্রাট থাকে। কিন্তু সর্বশেষ গত সাত মাস ধরে কিন্তু এই মনপুরা উপজেলায় কিন্তু ওজো পাটিকর যে বিদ্যুৎ সেবা কার্যক্রম সেটি চরমভাবে ব্যাহত হচ্ছে এবং লোডশেডিং হচ্ছে। আগে যেখানে গড়ে এখানকার বাসিন্দারা গড়ে আট ঘন্টা বিদ্যুৎ পেত, তো সেখানে এখন গত সাত মাস ধরে কিন্তু তারা বিদ্যুৎ পাচ্ছে দৈনিক এক থেকে দুই ঘন্টা। অর্থাৎ এই যে কম সংখ্যক বিদ্যুৎ পাওয়ার কারণে বিশেষ করে ব্যবসায়ী রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং একই সাথে যারা অফিস আদালতের রয়েছেন কার্যক্রম সেগুলো কিন্তু ব্যাহত হচ্ছে এবং এখানে একটি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে উপজেলা, সেখানেও কিন্তু যে প্রয়োজনীয় যে রোগীদের যে রিপোর্ট করার যে সমস্যা হচ্ছে এই বিদ্যুতের কারণে। যদিও কিছু কিছু ব্যবসায়ী কিন্তু রয়েছেন, তারা নিজস্ব আইপিএস এর মাধ্যমে কিন্তু এই সংকট মোকাবেলার চেষ্টা করছেন, কিন্তু তারপরেও ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা এই যে বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক রাখার জন্য কিন্তু এরই মধ্যে মানববন্ধন সহ বিভিন্ন আন্দোলন কর্মসূচি পালন করেছে এবং দাবি তুলেছে যে স্বাভাবিক যেন বিদ্যুৎ। শিখা, আমি একটু একজন ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই, তার কাছে জানতে চাইবো এই যে বিদ্যুৎ সমস্যার কারণে আপনাদের কি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমাদের বিদ্যুৎ সমস্যার কারণে আমাদের ব্যবসায়িকভাবে আমরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের এখানে আগে দৈনিক আমরা আট ঘন্টা বিদ্যুৎ পাইতাম, গত সাত মাস যাবৎ আমাদের বিদ্যুতে খুবই সমস্যা করতেছে। মানে প্রতিদিন আমরা দুই থেকে তিন ঘন্টা বিদ্যুৎ পাই, কখনো কখনো মাঝে মাঝে এক সপ্তাহের ভিতরে কোনো বিদ্যুৎ থাকে না। আমরা এ থেকে পরিত্রাণ পাই এবং আমরা দ্রুত যাতে এখানে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পাইতে পারি সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি। প্লাস পাশাপাশি এখানে আমরা এখন বিদ্যুৎ না পাইলেও আমরা বিল কিন্তু আগের মতোই পরিশোধ করতে হচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ ইশিকা। যেমনটি শুনছিলেন, আমরা একজন একজন বেসরকারি অফিসের কর্মকর্তার সাথে কথা বলবো। আপনাদের এখানে অফিসিয়াল কার্যক্রম করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা বিদ্যুৎ?
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের অফিসিয়াল কার্যক্রম করতে পুলিশ খুবই সমস্যা হচ্ছে। আমাদের বিদ্যুৎ দিচ্ছে আমাদের রাত্রে এগারোটার পর থেকে সাড়ে বারোটা পর্যন্ত বিদ্যুৎ দিচ্ছে। আমাদের অফিসিয়াল কোনো কম্পিউটার সফটওয়্যারে কোনো কাজ করতে পারতেছি না এবং কোনো প্রিন্টারে কাজ করতে পারতেছি না, তার জন্য বিশাল সমস্যা হচ্ছে আমাদের।
ধন্যবাদ ইশিকা। যেমনটি শুনছিলেন, শুধুমাত্র যে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অফিস আদালতের কার্যক্রম স্থবির হয়ে পড়ছে এমনটি নয়। আমরা এখানকার অভিভাবকদের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলছিল যে এই যে বিদ্যুৎ বিঘ্নের কারণে কিন্তু যে কোমলমতি শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু তাদের পড়াশোনা ব্যাহত হচ্ছে এবং তারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আমরা এই বিষয়টি সম্পর্কে বিদ্যুৎ বিভাগের সাথে কথা বলেছি। এখানকার যে স্থানীয় প্রকৌশলী রয়েছেন তিনি আমাকে যেমনটি বলছিলেন যে মনপুরা উপজেলা যে আটশো গ্রাহক রয়েছে এবং সেখানে তাদের দৈনিক বিদ্যুতের চাহিদা রয়েছে আড়াই মেগাওয়াট, কিন্তু তাদের যে তিনটি মেশিন রয়েছে যার ক্ষমতা রয়েছে প্রায় দুই মেগাওয়াটের কাছাকাছি, কিন্তু এই বিদ্যুতের যে মেশিনগুলো এগুলো অনেকটা জরাজীর্ণ থাকার কারণে কিন্তু তারা উৎপাদন যেতে পারছে না। অর্থাৎ তিনটি মেশিনের মধ্যে কিন্তু গতকালকে একটি মেশিন, গত দুদিন আগে একটি মেশিন বিকল হয়ে গেছে। এ কারণে তারা রোস্টার ভিত্তিতে কিন্তু বিদ্যুতের সেবা দিচ্ছে, কিন্তু গ্রাহকদের কিন্তু অভিযোগের শেষ নেই। গ্রাহকরা কিন্তু অভিযোগ করছেন যে এই যে বিদ্যুৎ যে লোডশেড করা হচ্ছে এই বিষয়টি সম্পর্কে বিদ্যুৎ বিভাগ অনেকটা উদাসীন, এই অভিযোগটি কি করছে। এবং একই সাথে তারা অভিযোগ করছে ভুতুড়ে বিলের কিন্তু অভিযোগ করছে, কারণ তারা দৈনিক যেহেতু এক ঘন্টা বিদ্যুৎ ব্যবহার করতে পারছে সে হিসেবে এই যে সে কারণে তাদের কিন্তু পুরো মাসের বিলটাও কিন্তু তাদের পরিশোধ করছে, এমন অভিযোগও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে। এবং এই যে মনপুরার যে হাজিরহাট যে বাজারের ব্যবসায়ীরা রয়েছেন তারা এই বিদ্যুৎ সেবা নিয়ে অনেকটা ক্ষুব্ধ প্রকাশ করেছেন। তারা দাবি তুলেছেন যে অতি দ্রুত যাতে বিদ্যুৎ সেবাটি চালু হয়। একই সাথে আমি মনপুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান সেলিনা আক্তারের সাথে কথা বলেছি, তিনিও বলেছেন তিনি নিজ উদ্যোগ নিয়ে কিন্তু বিদ্যুৎ কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন এবং তিনিও অনুরোধ করেছেন অতি দ্রুত যাতে এই যে বিদ্যুৎ বিভ্রাট, এই বিভ্রাটের সমাধানটি হয়। তো ইশিকা, এ ছিল আমার কাছে মনপুরাতে যে গত সাত মাস ধরে বিদ্যুৎ বিভ্রাট চলছে তা নিয়ে সর্বশেষ তথ্য। ইশিকা।
টানা সাত মাস ধরে এই বিদ্যুৎ বিভ্রাটের আশু সমস্যার সমাধান হোক আমরা আশা করছি। ছোটন, অনেক ধন্যবাদ আপনাকে। এই ছিল এখনকার দেশ জনপদ লাইভে। আমাদের পরের বুলেটিন দুপুর বারোটায় আমন্ত্রণ রইল।